আপনি কি জানেন কি খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়? পৃথিবীর কোন দেশে একটিও গরু নেই? কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? কাঁঠাল খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। প্রথম প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? Option A cancer, option B diarrhoea, option C মৃত্যুর সম্ভাবনা, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশান বি ডায়রিয়া। পৃথিবীর কোন দেশে একটিও গরু নেই? Option A Cuba, option B Syria, option C Nepal, option D Bhutan. সঠিক উত্তর অপশান বি সিরিয়া। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ পান, অপশান বি কলা, অপশান সি মধু, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান এ পান। কোন দেশকে লিলি ফুলের দেশ বলা হয়? Option A Bharat, option B Canada, option C Bangladesh, option D Bhutan. সঠিক উত্তর অপশান বি কানাডা। পদ্মা সেতু বিশ্বের কততম দীর্ঘ সেতু? অপশান এ একশো চব্বিশতম, অপশান বি একশো তেইশতম, অপশান সি একশো বাইশতম, অপশান ডি একশো একুশতম। সঠিক উত্তর অপশান সি একশো বাইশতম।
বিকালবেলা ঘুমালে কি হয়? অপশান এ চিন্তা বাড়ে, অপশান বি স্বাস্থ্য বাড়ে, অপশান সি বুদ্ধি বাড়ে, অপশান ডি অলসতা বাড়ে। সঠিক উত্তর অপশান ডি অলসতা বাড়ে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশের নাম কি? Option A Canada, option B চীন, option C Russia, option D America. সঠিক উত্তর অপশান এ কানাডা। পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান কোন দেশে আছে? Option A Iraq, option B Pakistan, option C Bangladesh, option D Saudi Arab. সঠিক উত্তর অপশান এ ইরাক। কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? Option A tomato, option B আলু, অপশান সি গাজর, অপশান ডি শসা। সঠিক উত্তর অপশান বি আলু। কোন প্রাণী দাঁড়িয়ে আকাশ দেখতে পায় না? অপশান এ হাতি, অপশান বি গরু, অপশান সি শূকর, অপশান ডি জিরাফ। সঠিক উত্তর অপশান সি শূকর। কি খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়? অপশান এ বাদাম, অপশান বি কিশমিশ, option C coffee, option D কলা। সঠিক উত্তর অপশান এ বাদাম। কোন দেশ প্রথম রকেট তৈরি করেছিল? অপশান এ চীন, option B Iraq, option C Russia, option D Japan. সঠিক উত্তর অপশান সি রাশিয়া।
কোন প্রাণীর দুটি পেট আছে? অপশান এ কাঁকড়া, অপশান বি পিঁপড়া, অপশান সি কচ্ছপ, অপশান ডি ব্যাঙ। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেলনা তৈরি হয়? Option A Japan, option B Russia, option C Bangladesh, option D চীন। সঠিক উত্তর অপশান ডি চীন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।